নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ফোর্থ হাউস নিয়ে আমরা যে সিরিজটা শুরু করেছিলাম আজকে তার ষষ্ঠ পর্ব। যদি এর আগের ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিতে পারেন। আজকে আমরা আলোচনা করব ফোর্থ হাউসের অধিপতি যখন ষষ্ঠ ঘরে অবস্থান করে তখন জাতক বা জাতিকা কি ধরনের এক্সপিরিয়েন্স লাভ করে জীবনে। বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনো করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না। আমরা ধীরে ধীরে জ্যোতিষের বিভিন্ন তত্ত্ব বা বিভিন্ন বেসিক্সগুলো নিয়ে আলোচনা করছি, এরপরে আরও অ্যাডভান্স লেভেলে যাব। তাই আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। ফোর্থ হাউস বলতে আমরা বুঝি মা ও মাতৃস্নেহ, গৃহশান্তি ও পারিবারিক সুখ, সম্পত্তি, জমি ও যানবাহন, মানসিক শান্তি, আবেগ ও প্রাথমিক শিক্ষা। আর ষষ্ঠ ঘর বলতে আমরা বুঝি শত্রু, প্রতিদ্বন্দ্বী ও মামলা মকদ্দমা, রোগ ও স্বাস্থ্য সমস্যা, ঋণ ও আর্থিক চাপ, চাকরি ও দৈনন্দিন কর্মজীবন। তাহলে চলুন একবার জেনে নেওয়া যাক যে চতুর্থ ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে থাকলে পরিবারে দায়িত্ববোধ বাড়ে, মাতার স্বাস্থ্য নিয়ে উদ্বেগের কারণ হতে পারে, জমি বা সম্পত্তি সংক্রান্ত মামলা মকদ্দমার সম্ভাবনা থাকে, চাকরি ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হয়। শুভ প্রভাবগুলির মধ্যে শত্রুকে পরাস্ত করার ক্ষমতা, কর্মক্ষেত্রে উন্নতি ও স্থায়িত্ব, সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হয়, পরিশ্রমের মাধ্যমে আর্থিক উন্নতি লাভ করে। আর এই সিক্সথ হাউস তো এমনি আমরা অ্যাস্ট্রোলজিতে খারাপ ঘর বলে ভাবি, তার উপরে যদি কোনো পাপগ্রহের সহ অবস্থান বা দৃষ্টি থাকে তাহলে যেসব অশুভ প্রভাবগুলি জাতক বা জাতিকা জীবনে ভোগ করে সেগুলি হলো মাতার স্বাস্থ্য নিয়ে সমস্যা, সম্পত্তি বা জমি নিয়ে মামলা মকদ্দমা, চাকরি ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী ও বাধা, ঋণ ও আর্থিক চাপ বৃদ্ধি। এবারে দেখে নিই রাশি ভেদে কি কি ধরনের ফল হয়। অগ্নিতত্ত্বের রাশিগুলিতে অর্থাৎ মেষ, সিংহ, ধনু লগ্নের জাতক জাতিকারা সাহসী হলেও স্বাস্থ্য সমস্যা হতে পারে। বৃষ, কন্যা, মকর লগ্ন অর্থাৎ পৃথ্বীতত্ত্বের রাশি, চাকরি ক্ষেত্রে সাফল্য, তবে ঋণের চাপ থাকে। মিথুন, তুলা, কুম্ভ লগ্নের জাতকরা অর্থাৎ বায়ুতত্ত্বের রাশির জাতকরা, শত্রুর ওপরে প্রভাব বিস্তার, সম্পত্তি নিয়ে ঝামেলা। কর্কট, বৃশ্চিক, মীন লগ্নের জাতকরা মাতার কষ্ট, তবে কর্মজীবনে স্থায়িত্ব লাভ করে। পেশা বা জীবনধারার দিক থেকে সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক ক্ষেত্র, আইন, মামলা মকদ্দমা বা প্রশাসনিক কাজ, স্বাস্থ্যসেবা ও চিকিৎসা ক্ষেত্র, জমি ও সম্পত্তি সংক্রান্ত কাজ। এবারে প্রতিকারের ব্যাপারে বলি, মাতার সেবা করা ও আশীর্বাদ নেওয়া, হনুমানের পুজো করা বা রুদ্রাভিষেক করা, ঋণ ও মামলা এড়িয়ে চলা, স্বাস্থ্য সচেতন থাকা এবং নিয়মিত ব্যায়াম করা। তাহলে শেষ করার আগে আর একবার, চতুর্থ অধিপতি ষষ্ঠে থাকলে পরিবার ও মাতৃ সংক্রান্ত দায়িত্ব বৃদ্ধি পায়, শুভ প্রভাবে শত্রু দমন, কর্মজীবনে সাফল্য ও সম্পত্তি লাভ হয়, অশুভ প্রভাবে স্বাস্থ্য সমস্যা, ঋণ ও পারিবারিক উদ্বেগ দেখা। বন্ধুরা, আপনাদের কি কারোর চতুর্থ ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে রয়েছে? আপনারা জীবনে কি ধরনের সমস্যা বা কি ধরনের এক্সপিরিয়েন্স লাভ করেছেন যদি কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।